ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত সদরঘাট বাংলাদেশের অন্যতম প্রধান ও ঐতিহ্য নদীবন্দর, যা প্রায় 400 বছর পুরনো। মুঘল আমল থেকে বাণিজ্য ও যাতায়াতের প্রধান কেন্দ্র হিসেবে পরিচিত এই সদরঘাট দক্ষিণবঙ্গের সাথে ঢাকাকে যুক্ত করে বর্তমানে দেশের বৃহত্তম লঞ্চ টার্মিনাল, যেখান থেকে প্রতিদিন 45টি রুটে হাজার হাজার মানুষ যাতায়াত করে। 1608 সালে ইসলাম খাঁ যখন ঢাকাতে মুঘল রাজধানী স্থাপন করেন, তখন থেকেই বুড়িগঙ্গার তীরবর্তী এই স্থানটি তৎকালীন পুরান ঢাকার ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। সদরঘাটের নামকরণ নিয়ে নির্দিষ্ট কোনো দলিল না থাকলেও ধারণা করা হয় এটি ঢাকার সদর বা প্রধান ঘাট হওয়ার এই নাম পেয়েছে। নদীমাতৃক বাংলাদেশে বিশেষ করে ঢাকাকে দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোর পটুয়াখালী, ভোলা, চাঁদপুর, বরিশাল ইত্যাদির সাথে সংযোগ স্থাপনায় সদরঘাট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বর্তমানে এটি আধুনিক লঞ্চ টার্মিনাল, যেখান থেকে প্রতিদিন হাজার হাজার যাত্রী ও পণ্যবাহী নৌযান চলাচল করে। সদরঘাটের পাশে বাহাদুর শাহ পার্ক, আহসান মঞ্জিল, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং লালবাগ কেল্লার মতো ঐতিহাসিক স্থাপনগুলো অবস্থিত, যা এর বাণিজ্যিক ও ঐতিহাসিক গুরুত্বকে আরও বাড়িয়ে দিয়েছে। ঐতিহাসিকভাবে সদরঘাট শুধুমাত্র একটি যাতায়াতের মাধ্যম নয়, বরং এটি ঢাকাবাসীর জীবনের সাথে জড়িত একটা সংস্কৃতি ও ব্যবসায়ী কেন্দ্র।